শীতের সময় এলাকার চোরের সংখ্যা বাড়ে, সেই সংখ্যা কমাতে ও এলাকায় নজরদারি বাড়াতে পুলিশের পক্ষ থেকে নেওয়া হলো পদক্ষেপ। আরজি তথা রেজিমেন্ট গ্রুপ গড়ে তুলে রাত পাহারার ব্যবস্থা ও তাতে পুলিশ নজরদারি বাড়িয়েছে বেলদা থানার পুলিশ। পুলিশের বক্তব্য, এলাকায় চুরি কমাতে এই পদক্ষেপ। যদিও ইতিমধ্যে বিভিন্ন বাজার এলাকায় ব্যবসায়ীদের নিয়ে এই রাত পাহারার ব্যবস্থা করা হয়েছে। চারজন থেকে আট জনের দল করা হয়েছে, আর সেই দলে থাকছেন একজন পুলিশ কর্মীও। পুলিশ জানাচ্ছে, তাদের কাজ এলাকায় রাত পাহারা এবং টহল জারি রাখা। কোথাও কোনো সমস্যা ও সন্দেহজনক কিছু হলেই পুলিশে খবর দেওয়া এবং দ্রুত পুলিশের পদক্ষেপের জন্যই এই উদ্যোগ। পুলিশ জানাচ্ছে, ইতিমধ্যেই থানা এলাকার রানী সরাই পঞ্চায়েতের সালাজপুর, কুটকি, তুতরাঙ্গা পঞ্চায়েতের ঠাকুরচক, বাগরাবাদ পঞ্চায়েতের খালিনাতে এই নজরদারি টিম গড়ে দেওয়া হয়েছে। কেন? পুলিশ জানাচ্ছে, শীতের সময় চুরি বাড়ে, সেই চুরি কমাতেই এমন রাত পাহারার গ্রুপ তৈরি করা হয়েছে। এই দল এলাকায় রাতে নজরদারি চালাবে। কোথাও কোনো সন্দেহ বা কোনো ঘটনার ওপর নজর রেখে পুলিশকে খবর দেবে। পুলিশের দাবি, বেলদা সহ আশেপাশের এলাকায় গত এক মাসের মধ্যে বেশ কয়েকটি চুরি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। পরবর্তীতে চোর ধরার ক্ষেত্রে সফল হয়েছে পুলিশ, যা এই দলের সাফল্য বলে মনে করছে পুলিশ। এতে খুশি এলাকার মানুষ। অন্যদিকে বেলদা বাজারেও প্রতিনিয়ত নজরদারি চালাচ্ছে পুলিশ। বাজার এলাকায়ও চুরির ঘটনা ঘটে, তাই বিশেষ নজরদারি চালাতে মোটর সাইকেলে এলাকা ঘুরে নজরদারি চালাচ্ছে কয়েকটি দল। পুলিশ জানাচ্ছে, সন্ধে ভোর পর্যন্ত এই দলটি টহল চালায়। এতে চুরি অনেকটাই কমানো গেছে।
আর কায় যদি শুধু রাস্তার ছবি কর, রাস্তা দোকান ফোকান ওগুলো ছবি।
হ্যাঁ, আমি শুনেছি যে বেলদা থানার পক্ষ থেকে সমগ্র বেলদা এবং পার্শ্ববর্তী এলাকায় একটা নজরদারি একটা টিম হয়েছে। এর ফলে বিগত কয়েকদিন একটা ভালো একটা ফল আমরা দেখতে পাচ্ছি, যেটা মাস দুই এক আগে বেলদার উপরে যে কিছু অবাঞ্ছিত ঘটনা, চুরি, ছিনতাই ইত্যাদি ঘটনাগুলো ঘটতো, আর দিন কয়েক দেখছি, এক পক্ষকাল বা প্রায় মাসখানেক ধরে দেখছি মোটামুটি এটা অনেকটা কম। বেলদাতে চুরি ছিনতাই বাড়ার প্রধান কারণটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে বর্তমান যে যুবক সমাজ, তারা যে একটা অনভিপ্রেত একটা নেশা এই সমস্ত বিষয়ের মধ্যে চলে যাচ্ছে, এই নেশাদ্রব্য ক্রয়ের জন্য তারা চুরি ছিনতাই করছে। তো এ ব্যাপারে প্রশাসন যে এগিয়ে এসে একটা সদর্থক ভূমিকা নিয়েছেন এবং যুব সমাজ যাতে এই বিপথে না চালিত হয়, কারণ চুরি ছিনতাই না করতে পারলে তারা নেশাদ্রব্য ক্রয় করতে পারবে না, ফলে আস্তে আস্তে এটা আস্তে সীমিত হবে। এবং আমি ব্যক্তিগতভাবেও বেলদার সকল নাগরিককে বলবো প্রশাসনের পাশে দাঁড়ান এবং একটা সুন্দর একটা সমাজ তৈরি হোক।
কি নাম আপনার?
রাজা মিশ্র।
বেলদা থানার পুলিশের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। দিনে দিনে বেলদাতে যেভাবে যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে পড়ছে, চারিদিকে নেশা করে রাতভর ঘুরে বেড়ায়, কারু বাড়ি ডাকাতি করছে, কারু বা মোবাইল চুরি করছে, বিভিন্ন দিকে চুরির কথা আমরা সবসময় শুনতে পাচ্ছি। তো বর্তমানে বেলদা থানার পুলিশ একটি দল তৈরি করেছে যারা এই চোর ডাকাত এদেরকে খুঁজে বের করা এবং এতে সক্রিয় ভূমিকাও নিয়েছে। কয়েকদিন আগে আমরা দেখেছি বেলদা থানার পুলিশের ওই দলটি একটা বাড়ি ছিনতাই হয়েছিল, তার চোরেদেরকেও ধরতে পেরেছে এবং প্রতিনিয়ত ওরা যেভাবে কাজ করছে এতে আমরা বেলদাবাসী খুবই খুশি এবং এইভাবে যদি কাজ করে আমরা তো বেলদাবাসী সমর্থন অবশ্যই করব। পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ যেটা প্রতিটা থানায় থানায় ছড়িয়ে পড়ছে, এর জন্য আমরা খুবই গর্বিত।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার বেরা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.